ঘরটা এত ফাঁকা লাগছে, মানে আগে জানি না কেন এরকম ফিল করিনি।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজ অনেক দিন পর আবার ফিরে এলাম তোমাদের কাছে। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে আদি স্কুলের জন্য টিফিন বানাবার জন্যে। তবে আজকে সম্পূর্ণ একা, সাহা নেই। সাহা অনেক ভোরে, মানে ওই 4:30 5টা নাগাদে বেরিয়ে গেছে অফিসের জন্যে না, দুদিনের জন্য অফিসের ট্রিপে। অফিস থেকে ওরা কোথাও যাচ্ছে, ট্রিপ আছে ওদের, সেখানে গেছে। তাই দুদিন সম্পূর্ণ একা। আর তাই জানি না কেন আজকে একটু মনটাও কেমন সকাল থেকে খারাপ খারাপ লাগছে, আর একটু একা একা লাগছে। তো এখন আপাতত আদিকে স্কুলে পাঠাতে হবে, তারই সব তৈয়ারি, মানে সব কিছু প্রিপারেশন করছি আদিকে স্কুলে দেওয়ার জন্য। এই যে একটু বানাচ্ছি পনির স্যান্ডউইচ, তাই জন্য পনিরটাকে একটুখানি আগে রোস্ট করে নিচ্ছি, একটুখানি মশলা মাখিয়ে। মশলা মানে কি, ওই একটু আর কি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন, এই সব কিছু দিয়ে একটুখানি রোস্ট করে নিয়ে ওই স্যান্ডউইচের মধ্যে দিয়ে দেবো। তো চলো চটপট ওর খাবারটা বানিয়ে নিই। আজ অনেক দিন পর তোমাদের কাছে এলাম, হয়তো তোমরা আমাকে ভুলেই গেছো। এবার যাই হোক, সেটা হয়তো আমারই ফল্ট, আমারই ভুল, আমার নিজের দোষই হয়তো সেটা হচ্ছে। জানি না ঠিক করে নিতে পারবো কি না আবার, তবে চেষ্টা করব। আশা করি তোমরাও বুঝবে। সব দিকটা সামলে আমাদের মতন মেয়েদের, মানে আমরা যারা আর কি অফিস করি, অফিসটা না করলেও তো হবে না। ব্যাঙ্গালোরে থাকতে গেলে এটা খুবই দরকার। দুজনের যদি ভালো মতো ইনকাম না হয় তাহলে ব্যাঙ্গালোরে কিন্তু চালানো খুবই অসুবিধা। তাই দুজনকেই একে অপরের সাপোর্ট করতেই হয়। আর আমার ইউটিউব চ্যানেল তো সেরকম খুব একটা বড় কিছু না, তোমরা তো জানো। আমি এখনও চেষ্টা করে যাচ্ছি যতটা পারি যে এখান থেকে আমার এত বেশি রোজগার হয় যে চাকরিটা ছেড়ে দেব। তো আশা করি সবটাই তোমরা বুঝবে। আর নিজের কিছু পার্সোনাল রিজনও ছিল, তার জন্যই এই কদিন আসাও হয়নি, আর অফিসের এত কাজের চাপ চলছে। তো যাই হোক, তোমাদের সবটাই খুলে বললাম, আর নিজের মতন করে ভেবেই বললাম, নিজের ভেবেই বললাম, আর আশা করি তোমরা সেটা বুঝতেও পারবে। তো স্যান্ডউইচ মোটামুটি রেডি, কিছুটা অনিয়ন দিয়েছি, ওইদিকে দিয়েছি লেটুস পাতা, আর এইদিকে দিয়েছি একটু চিজ, পনিরগুলো দিয়ে দিয়েছিলাম, আর ওপর থেকে পাউরুটির মধ্যে একটু বাটার লাগিয়ে দিয়ে দিলাম স্যান্ডউইচটা হতে। আর এইদিকে করে নিচ্ছি ও লাঞ্চের জন্যে একটু পোলিও গ্রে, কিছুই না, একটুখানি বাদাম ভেজে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। তারপর ভাতটা আমি কাল রাতে করেই রেখেছিলাম, জানি সাহা থাকবে না, আমার একা পক্ষে অসুবিধা হবে, তাই ভাতটা করে রেখেছিলাম। ভাতটা দেওয়ার পরে পোলিও গ্রে মশলাটা দিয়ে বাস নেড়ে চেড়ে নেওয়া, আর স্বাদ মতো নুন চিনি যা দেবে সেটা দিয়ে দিলেই পোলিও গ্রে রাইসটা মোটামুটি রেডি।
তো ভাবছি এর সঙ্গে একটু কার্ডও দেবো, শুধু এই ভাতটা শুকনো শুকনো খেতে হয়তো ভালো নাও লাগতে পারে। তো দেখি কার্ডটাকে একটুখানি চটপটা বানিয়ে কার্ডটাকে আর বানাবো, তাহলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। আর এইদিকে আমার স্যান্ডউইচও কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার কি আস্তে আস্তে টিফিনগুলো ভরে দিই। ওকে একটু দিচ্ছি দু কুচি আম ব্রেকফাস্টের জন্যে, আর তার সঙ্গে এই স্যান্ডউইচটা, তাহলে ওর ব্রেকফাস্টটা এটা হয়ে যাবে। আর ওই যে লাঞ্চের জন্য বানিয়েছি পোলিও ঘিয়ে রাইস, সেটাই দিয়ে দিচ্ছি। আর একটুখানি কার্ডটাকেও বানিয়ে একটা আলাদা কোটোতে দেবো। এখন হয়ে গেছে আদিদের স্কুল থেকে আসার টাইম, তাই আমি আর পিকি একসঙ্গে যাচ্ছি। আজকে আমি তো ঘরে একা, আর আমার স্কুল বলছি, আমার অফিস আজকে ছুটিই ছিল। তাই সকাল থেকে একটু নিজের মতনই টাইম কাটিয়েছি, নিজের কাজকর্ম করেছি ঘরে। আর এখন চলে এসেছি আদিকে নিতে। চলো ওকে নিয়ে এবার বাড়ি যাই।
কি হলো, ঝগড়া করছিলিস কেন?
ঝগড়া করছিলাম না, নিচে কি পড়ে গেছে।
পুরো টিফিনটা তো পুরো ভর্তি কেন?
লাঞ্চ ব্রেক, গা গলা ছিল বহুত।
টিফিন খাসনি কেন?
কেন গা গলা ছিল?
কি সুন্দর তোর বমি গেছে তোদের, তাহলে তো চিপসটা দিতে হতো না, চিপসটা খেয়ে বমি পেয়েছে।
বমি বমি
চিপসটা খেয়ে নিয়েছিস? হ্যাঁ, আর ইয়েটা কার্ডটা
কই কয়েকটা ভাতের সঙ্গে মিশিয়েছিলাম।
তাও বমি লাগছিল
কি বলে, lessons that you learn from cartoons.
গাছটাতে। বাবা, তা তোদের পছন্দ মতন টপিক দিয়েছিল।
আমি কার্টুন দেখি না।
হ্যাঁ, তুই ওইগুলো দেখিস, ওই একই হলো। নীল কি লিখলি তা?
105 words আর তার মধ্যে 35 লাইনস, বড় বড় লাইন। তাড়াতাড়ি এসছে, তাড়াতাড়ি লিখে তাড়াতাড়ি আসছি, ভালো লাগছিল না,
কেন ভাল লাগছিল না? কেন?
ঘুম ঘুম।
অনেকদিন পর তোমাদের সামনে এইভাবে আসছি, প্রায় একটা ভালোই বড় সড়ো ব্রেকের পর বলতে পারো। কিছু পার্সোনাল রিজন ছিল, অফিসেরও কাজে প্রচণ্ড চাপ ছিল, তো আমার চোখ টোক দেখে বুঝতেই পারছো। আর নিজে পার্সোনালও কিছু, ফ্যামিলিরও কিছু ইস্যুস ছিল, তার জন্যে এই কদিন আসতে পারিনি। তবে আজ যেমনটা সকাল থেকে তোমরা জানো যে সাহা নেই, সাহা চলে গেছে, মানে সাহা গেছে দুদিনের জন্যে অফিস থেকে, অফিসের কাজ, অফিসের ট্রিপে। তো ঘরটা এত ফাঁকা লাগছে, মানে আগে জানি না কেন এরকম ফিল করিনি। ঝগড়া হয়, অনেক কিছু হয়, তাও ঘরে যদি বসে থাকে কথা না বললেও, ও এক ঘরে কাজ করে, আমি এক ঘরে কাজ করি, সারাটা দিন এইভাবেই কেটে যায়। কারোর কারোর সঙ্গে কথা, মানে দুজনার একে অপরের সঙ্গে কথা বলার আমাদের টাইম থাকে না। সবাই নিজের মতো মুখ বন্ধ করে, সরি গলাটা একটু হচ্ছে, দাঁড়া, তো সবাই নিজের নিজের মতন করে আমরা কাজ করে থাকি। ও নিজের মতন কাজ করে যায়, আমি নিজের মতন কাজ করে যাই, কিন্তু তাও মনে হয় যে ঘরে কেউ একটা আছে। কোনোদিন এরকম লোনলি ফিল হয় না, একা একা লাগে না যে কেউ নেই, একটা কথা বলার লোক নেই, কী হবে, মানে কীরকম একটা লাগছে। যদিও ছেলে আছে সঙ্গে, তো ওই জন্য বলে না ছেলে মেয়ে সবাই আছে থাকে, কিন্তু জীবনের শেষের দিকে তুমি যত এগোবে তত যে জীবন সঙ্গী তোমার, যে পার্টনার তোমার, তার কথাই সবথেকে মনে করে, আর তার হাতটাই যেন সবসময় যেন পাশে থাকে, এটাই মনে হয়। আর সেইগুলো এখন ফিল করতে পারছি আমি। আদি আছে, অবশ্যই আদি না থাকলে যতটা খারাপ লাগে, কিন্তু আদি আছে, আদিও নিজের মতন এলো স্কুল, ওকে স্কুলে পাঠালাম, স্কুল থেকে এলো, পড়তে গেল, খেলতে চলে গেল। সেখানে সবটাই মানে কোথাও গিয়ে যেন নিজের একটা কোথাও তাও একটা ফাঁকা জায়গা মনে হচ্ছে রয়ে গেছে। আর এটা আমি আজকে খুব ফিল করতে পারছি, কেন জানি না হচ্ছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি। দেখো ছেলে মেয়ে সবাই তো আছে, কিন্তু সেই শেষ বয়সে গিয়ে পাশে যে মানুষটা কে সবসময় আমাদের চোখ খোঁজে, মানে চায়, মন চায়, চোখ খোঁজে, সেই মানুষটা না থাকলে সত্যি কিন্তু খুব ফাঁকা লাগে। যে যতই ঝগড়া হোক আর যাই হোক, তো যাই হোক খুব মিস করছিলাম ওকে, মানে ফাঁকা লাগছিল বেশি। হয়তো থাকলেও যে খুব আমরা কথা বলি গল্প করি তা না, রাগারাগি খুনসুটি তো হয়, কিন্তু খুব যে আমরা দুজনেই বক বক করি তা কিন্তু না, একবারই না। সাহা তো তোমরা দেখেছো একটু চুপচাপই, আর আমিও কিন্তু কথা খুব একটা বেশি বলি না।
ঠিক মানে ওই আর কি। তো যাই হোক, তাও যে যদি সোফাতে বসে থাকি, পাশে যদি বসেও থাকে, বসে হয়তো নিজের মতন মোবাইল ঘাঁটে, কিন্তু তাও মনে হয় ঘরে কেউ আছে, মানে ওই যে একা একা ব্যাপারটা, এটা মনে হয় না, যেটা আজকে মনে হচ্ছে। আর কেন মনে হচ্ছে জানি না। তো যাই হোক, ভাবছি একটু বেরোই। আজকে শুক্রবারও আমার ছুটি ছিল অফিসে, আর ওয়েদারও তো এখানে ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে বৃষ্টি শুরু হলো বলে। তো ভাবছি একটু মোমো কিনে নিয়ে আসি আমার আর আদির জন্যে। আর রাতের খাবার আজকে কী করবো জানি না, সাহা তো বলেছে কিছু রান্না করো না, নিজে বাইরে থেকে অর্ডার দিয়ে দিও। তো দেখা যাক কি হচ্ছে, কি করবো কি না, আপাতত যাই বেরোই। কিন্তু এই যে বেরিয়ে আনবো, ঘরে এনে চা খাবো, ওই যে একটা এনার্জি যে সাহাও আছে একসঙ্গে চাটা খাবো, ওই ব্যাপারটাই আর ইচ্ছা হচ্ছে না আর কি। তো যাই হোক, খুবই মিস করছি, তাড়াতাড়ি চলে এলেই ভালো। আর ঝগড়া হোক যাই হোক, কথা না বললেও ঘরে যদি বসেও থাকি চুপচাপ, তাহলেও সেটা ভালো লাগে। তো আর কি, চলো যাই মোমোটা কিনে আনি। যাবি? এই পড়ে যাবে, যাবি না তো? যাবি না তো?
I can't leave my sports. I can't leave my sports.
এখানে অনেক রকমের মোমো রয়েছে, দেখতেই পাচ্ছ। দামটা একটু অন্যান্য ঠেলাগাড়ির থেকে একটু আলাদা, তবে এর টেস্টটাও একটু আলাদা আর বেশ একটু খেয়ে ফ্রেশ মনে হয়। আর এই যে ভাবছি নিচে রয়েছে প্ল্যাটার, চিকেন মোমো প্ল্যাটার, এটাই নেব। এখানে এই যে বাকি আরও যে মোমোগুলো রয়েছে, মানে ভ্যারাইটি, সবগুলো ওটার মধ্যে মিক্স থাকবে, তাই ভাবলাম ওটাই নিই। আর ওটা নিয়ে এসে বাড়িতে এই যে নিয়েছি একটু স্টিম মোমো, একটা তন্দুরি মোমো আছে, ফ্রাইড চিকেন মোমো আছে, আরও কী সব রয়েছে, এতগুলো নামগুলো আর মনে করতে পারছি না। তার সঙ্গে 2-3 রকমের চাটনিও দিয়েছে দেখছি, বেশ ভাল লাগলো খেতে, একটু অন্যরকম। ঠেলাগাড়ির মোমোগুলো থেকে টেস্টটা একটু আলাদা আর খেতেও বেশ একটু ভাল লাগলো। আর চায়ের সঙ্গে বেশ ভালোই লাগছিলো, যদিও একা বসে বসেই খাচ্ছিলাম। সাহা তো নেই আর আদি তো খেলছে, ও আসলে ওকে দেবো। চলো আমি এখন একা একাই খাই।
21।
বলে বলে লেখ।
বলছি 22।
আজকে যদিও শুক্রবার, কিন্তু ইচ্ছাও করছিল না, কিন্তু তাও আদিকে নিয়ে পড়াতে বসলাম। সামনে তোর পরীক্ষা, তোমরা তো জানোই 16 তারিখ থেকে ওর পরীক্ষা শুরু। ওদের হিন্দি পরীক্ষাতে বলেছে 1 থেকে 30 লিখতে দেবে, স্পেলিং এবং নাম্বার। তাই 1 থেকে 20 ও ভালোভাবেই জানে, তাই 20 থেকে 30টা একবার ওকে প্র্যাকটিস করাচ্ছি। মোটামুটি দেখলাম ও জানে আর ভালোভাবে না দেখে লিখতেই পারছে, তাই দেখছি একটু ওকে, তাই ওকে পড়াতে বসেছি। ওর পড়া টড়া হয়ে গেলে মা আর ছেলে মিলে খাবো। খাবারটা আজকে অর্ডার করে দিয়েছি বাইরে থেকে। সাহাই বলেছিল যে আজকে আর রান্না করো না, বাইরে থেকে অর্ডার দিয়ে দিও, তাই বাইরে থেকে অর্ডার দিয়ে দিয়েছি। আমার আর আদির ফেভারিট এই যে একটু চিকেন ললিপপ আর তার সঙ্গে গার্লিক চিকেন নুডলস।
আমরা যখনই একা থাকি তখনই এই খাবারটাই সবসময় অর্ডার করি। তো চলো আর কি, এই খেতে বসি, আর এই খেতে বসে বসে একটু দেখবো আমাদের পছন্দের মুভি, আমার আর আদ্রি। একটা ওই যে এখন নতুন সিরিজ পেয়েছি, সেদিনকে আদি খুঁজে খুঁজে বের করলো, রাইজিং ডিয়ন। বেশ ভাল লাগছে কিন্তু দেখতে, বাচ্চাদের মুভি, ওটা কিন্তু বেশ আমিও এনজয় করছি। তো চলো আমরা এখন ওটা খাই। আজকে শুক্রবার বলে কথা, একটু তো এসব এনজয় করতেই হয় নাকি, কেউ যখন নেই কি আর করা যাবে, একাই করি। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে অন্য blog নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye all, good night.
Got out of the inside the signal. Security guard is nowhere to be found. And so we need to get somebody up here ASAP. We can't have any school kids.